সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুণাল ঘোষ একটি জরুরি বিষয় আপনাদের সকলকে এবং আপনাদের সকলের মাধ্যমে নাগরিকদের কাছে কয়েকটি বিষয় নিবেদন করছি। আজ পশ্চিমবঙ্গে সফরে আসছেন দেশের প্রধানমন্ত্রী বিজেপি নেতা নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আজ আসছেন। গতকাল একটি টুইট করে তিনি কিছু বক্তব্য রেখেছেন। তো পশ্চিমবঙ্গ সফরে তিনি বক্তব্য রাখবেন আর এই ঘড়ি ধরে আর কয়েক ঘন্টা পর। তার আগে আমরা দুটি প্রশ্ন এবং দুটি দাবি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাখতে চাই। দুটি প্রশ্ন এবং দুটি দাবি। প্রশ্ন এক, যখন আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই চলছে, আতঙ্কবাদের বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার পুরোপুরি দেশের স্বার্থে ঐক্য বজায় রাখতে কেন্দ্রীয় সরকারের পাশে থাকছে। যখন দেশের স্বার্থে দেশের বার্তা বিশ্বের অলিন্দে পৌঁছে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে তিনি বিশ্বের বিভিন্ন দেশে পাকিস্তানকে, সন্ত্রাসকে, আতঙ্কবাদকে আক্রমণ করে বক্তব্য রাখছেন, ভারতের অবস্থান স্পষ্ট করছেন, সেই সময় পশ্চিমবঙ্গে সংকীর্ণ রাজনীতিতে আসার কারণ কি? আমরা সময় নিয়ে, টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি। খালি হাতে আসছেন কেন? পশ্চিমবঙ্গে বহু পর্যটক আসেন, ভোটের আগে বহু পরিযায়ী পর্যটক, ভোট পাখি আসে, নরেন্দ্র মোদী, অমিত শাহরাও আসেন যান, আসেন যান, ডেলি প্যাসেঞ্জারই করেন। খালি হাতে কেন? বাংলার 1,70,000 কোটি টাকা কেন্দ্রের কাছে পাওনা, মনরেগা 100 দিনের কাজ, বাংলার গরিব মানুষ, এমনকি যে এলাকায় প্রধানমন্ত্রী আসছেন সেখানকারও গরিব মানুষ কাজ করেছেন 100 দিনের টাকা পাননি, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি। 59 লক্ষ জব কার্ড হোল্ডার টাকা দেয়নি, 3,700 কোটি টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের ভাড়ার থেকে দিতে হয়েছে। আবাসের টাকা 12 লক্ষ দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার বাড়ি থেকে দিতে হচ্ছে। খালি হাতে আসছেন কেন? শুধু কথা বলতে, শুধু কথা বলতে। আমাদের এই প্রশ্ন দুটো, আর দাবি আরো দুটো। এক, অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার জন্য কোনো সংকীর্ণ রাজনৈতিক বক্তৃতা করবেন না। অপারেশন সিন্দুর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সৌজন্য দেখিয়েছে দেশভক্ত, দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল বিরোধী ভূমিকা পালন করছে। এই সময় আমরা সবাই দেশের পাশে, কেন্দ্র যা করছে আমরা সহমত, কিন্তু আপনারা অপারেশন সিন্দুর এবং জওয়ানদের লড়াই নিয়ে, সেনাবাহিনীর লড়াইকে রাজনৈতিক উদ্দেশ্যে ফায়দা তোলার জন্য কোন রকম রাজনৈতিক প্রচারে ব্যবহার করবেন না। দাবি এক। দুই, দ্বিতীয় দাবি, বাংলার বকেয়া অবিলম্বে বাংলাকে দিন। শব্দের জাগলারি নয়, বাংলার বকেয়া টাকা বাংলাকে দিন। অর্থাৎ দুটি প্রশ্ন এবং দুটি দাবি আমরা খুব স্পষ্টভাবে প্রধানমন্ত্রী আসার আগে আমরা এটা সর্বসমক্ষে পেশ করলাম।